একটি রাষ্ট্রে পুলিশের প্রয়োজনীয়তা অপরিহার্য বলে মন্তব্য করেছেন বাংলাদেশ পুলিশের চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আহসান হাবীব। তিনি রবিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়ায় পুলিশ সুপার কার্যালয়ে সুশীল সমাজের সাথে মতবিনিময়কালে একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, সুশীল সমাজকে এমন পুলিশের জন্য আন্দোলন করতে হবে যেমন পুলিশ তারা চান, যারা জনকল্যাণে কাজ করবে। প্রতিটি রাজনৈতিক দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে কাজ করছে পুলিশ, যাতে রাজনৈতিক দলগুলো নির্বিঘ্নে তাদের কার্যক্রম চালাতে পারে। তিনি সকলকে পুলিশের উপর আস্থা রাখতে আহ্বান জানান। জেলা পুলিশের আয়োজিত মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশ সুপার মোহাম্মদ জাবেদুর রহমান, বাংলাদেশ হেফাজত ইসলামের মহাসচিব মাওলানা সাজেদুর রহমান, জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল মান্নান, সদস্য সচিব সিরাজুল ইসলাম সিরাজ, জেলা জামায়াত ইসলামের সেক্রেটারি মোহাম্মদ মোবারক হোসেন, জেলা বারের সভাপতি কামরুজ্জামান মামুন, ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আলামিন শাহিন, ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ আর্য প্রমুখ সহ বিভিন্ন সুশীল সমাজের নেতৃবৃন্দ।
রাষ্ট্রে পুলিশের প্রয়োজনীয়তা অপরিহার্য, সেটা সে আমি নাও হতে পারি, আমি আমি ব্যক্তি পুলিশ না হতে পারি, কিন্তু পুলিশের প্রয়োজনীয়তা রাষ্ট্রে আছে। তো এরকম আমিও প্রথমেই কথায় যে বলবো যে আপনারা আপনাদের প্রতি প্রত্যাশা থাকবে, মানে আমার অনুরোধ থাকবে, আপনারা তেমন একটি পুলিশ বানান, তেমন একটি পুলিশের প্রত্যাশা করেন, তেমন একটি পুলিশের জন্য আন্দোলন করেন যেমন পুলিশটি আপনি চান। আমি ব্যক্তি নই, এই চেয়ারে যেই বসুক সেই জন্য আপনাদের প্রত্যাশা পূরণ করতে পারে। এইটাই আপনাদের প্রতি আমার দাবি, যে আমার যে একটা দাবি আপনাদের প্রতি, যদি একটা দাবি থেকে থাকে সেই দাবিটা হচ্ছে এটাই যে আপনারা সে ধরনের পুলিশ বানানোর আন্দোলন করে তুলুন যে ধরনের পুলিশ আপনি প্রত্যাশা করেন। এটা আমার ইন্ট্রোডাক্টরি বক্তব্য। এরপরে আমি আপনাদের কথা শুনবো। যে মানুষ নিজেই যেভাবেই চলুক না কেন পুলিশকে পরিষ্কার দেখতে চায়, এটা খুব আশাপ্রদ একটা ব্যাপার। যে আমি যত অস্বচ্ছ হই না কেন পুলিশ যেন স্বচ্ছতার সাথে থাকে, এটা খুবই আশাপ্রদ একটা ব্যাপার। তো আমরা সেটা থাকতে চাই। আমাদের সীমাবদ্ধতাগুলো আপনারা একটু জানার জানার জানবেন, যাতে আমরা কিভাবে আরো সম্মুখের পথে এগিয়ে যেতে পারি সেটা আপনাদের কাছ থেকে আমি জানার চেষ্টা করবো। এই জন্য অ্যাকচুয়ালি আমার আশা
নির্বিঘ্নে চলাফেরা করা যায় না। বিল্ডিং গুলা একটা আরেকটার উপর উঠে গেছে, রাস্তা ভেরি নেরো, পুলিশ যে মুভ করবে রাস্তা ভাঙা, যানজটের যেটা একটা সবচেয়ে বড় কারণ, ড্রেইনের সিস্টেম পর্যন্ত নাই।
আপনাদের, আমাদের প্রতি আপনাদের প্রত্যাশা।
Jatio T V news desk.